সকালবেলা উঠে মনে হয় যে গোটা আমি পয় পরিষ্কার করি, লেতা থাকলে এটি পয় পরিষ্কার করি, গোসল করাই, ভালো খাবার টাবার এদেরকে খাওয়ানি দেখশন করাই, বিদ্যুৎ গেলে গাও মনে হয় যে গামছা দেয়া যতটুক বাড়িয়ে নি জারি বাতাস করাই, এরপরে দেই আবার রেস্ট টেস্ট নিলে আবার বিকালে আপনি গোসল করাই তিনটায় গোসল করাই। এটা এলাকার মানুষ অনেক বিভিন্ন জায়গার থেকে লোকজন আসে দেয়া সাক্ষাৎ করবার লাগি, এটি দেখে যাইতেছে আর দর দর কইতাছে, খুবই ভালো লাগতেছে। ছোট পোলাবানের মতো ব্যাগ দিক দিয়ে গোসল টুসল করা নিয়ে যায়, কোনো ত্যক্ত ব্যক্ত করে না, আরাম সিঁড়ি তাই।
রহিম। আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম, গ্রাম ভবানীপুর, থানা পোস্ট অফিস গঙ্গাসাগর, থানা আখাউড়া, জেলা বিবাড়িয়া। আমি দুইটা ষাঁড় পালছি। আমার দুটা ষাঁড়ের নাম, বড়টার নাম মানিক, ছোটার নাম রতন। বড়টার ওয়েট এক হাজার প্লাস, ছোটার ওয়েট আটশো কেজি। বড়টা আমি সাড়ে তিন বছর ধরে পালতাছি, এটা আমার ঘরের গাভীর বাচ্চা। ছোটটা আমি আড়াই বছর পালতাছি, এটা আমার গাভীর বাচ্চা। এটি কোনো আমার কিনা গরু না, আমি এটিতে প্রাকৃতিক খাবার, দানাদার খাবার খাওয়াই পালছি, এতে কোনো এটির কোনো সমস্যা নেই। বাবা ভুসি, আপনার মটর ছোলা, ভুট্টার ছোলা, খৈল, রাব, বন ঘাস, এগুলো আমি খাওয়াইছি। বারোশো টাকা খরচ আছে এটিরে। হেক্টরে আমি এটার হয় বারো কেজি, বড়টার হয় বারো কেজি, ছোটার হয় বারো কেজি দানাদার খাদ্য আর বন আর ঘাস। ইয়া করলে তো আই ডাক্তারে জানাইলে আয়ে, তবে ডাক্তারের কোনো কাম লাগছে না। আমি দশ টাকার ওষুধ এখন তো ভাই হাওয়াইছি না, মিথ্যা কথা বললে তো কোনো লাভ নাই। এখন বর্তমানে গাভী আছে সাতটা, বেরেস আছে দুইটা, বগনা বাচ্চা আছে পাঁচটা, শুধু ষাঁড় বাচ্চা আছে তিনটা। টোটাল হইলে ধরেন না সাত আর চার এগারো, এগারো আর চার পনেরো, ষোলোটা আছে টোটাল গরু। মানে হলো এই দুটোই বিক্রি করবো। মানিকের দাম সাত লাখ পঞ্চাশ হাজার টাকা চাই, আর রতনের দাম ছয় লাখ টাকা চাই। আলোচনা করতে কারণ বলতে গেলে এটি আমি খুব যত্ন করে পালছি। এই যে বড় গাভীটারে আমি এটার মাড়া আপনার পঁচিশ ছাব্বিশ লিটার দুধ দিত, সকালবেলা আমি পনেরো লিটার দুধ দুয়াইছি, বাকি দুধ এটারে হাওয়াইছি। আর যে রতন, রতনের মা ত্রিশ লিটার দুধ দিত, রতনের মা ষাট দিনের বাচ্চা রেখা মারা গেছে। মারা যাওয়ার পরে ওইটার যে ওই মানিকের মার থেকে আছে না, যখন বিয়ে আইছে এক সময় বিয়ে আইছে, মানিকের মাঠ থেকে এই দুটোটার আমি হাওয়াইছি এবং আমি দুয়াইছি না ওই সময়। সার বেশ থেকে কোনো ব্যক্তি যদি আমার তে খরিদ করে, তার রাখার বেশে হইলে ঈদের আগের দিন পর্যন্ত আমি পাইলে দিতে পারবো, এছাড়া এক টাকাও খাদ্য খরচ দেওয়ান লাগতো না।
এই তো।
প্রতিদিনই কমার বেশ এলাকাতে বিভিন্ন জায়গাতে লোকজন আসতেছে, দেখতেছে, আমার বুঝে হচ্ছে না, এর জন্য আমি বিক্রি করতেছি না। তা সামনে ঈদ, আমি আশা করি ঈদের বাজার তো এখনো জমছে না। ঈদের বাজার জমলে দেখা যাক আমার বাইক কি আছে কি আছে বিষয়।